বজযাত্রীর বাস ঢুকে গেল অস্থায়ীভাবে নির্মাণ হওয়া ব্রিজের মধ্যে অল্পের জন্য রক্ষা পেল বজযাত্রীদের আসাব আলোচন বেহাল ব্রিজ নিয়ে উঠল রাজনৈতিক চর্চা দাবি করা হলো অবিলম্বে একদিনের মধ্যে গড়ে তুলতে হবে অস্থায়ী ব্রিজ অভিযোগ উঠল তাকাতচরূপের শুক্রবার রানীগঞ্জের বল্লপুর গ্রাম পঞ্চায়েতের বল্লপুর থেকে নুপুর যাওয়ার ব্রিজ কয়েক দিনের মধ্যে ভেঙে যাওয়া উঠল এমনই সব অভিযোগ প্রায় এক মাস আগে রানীগঞ্জের বল্লভপুরে ওই অংশে নিকাশী নালার ওপর গড়ে ওঠা একটি দীর্ঘ প্রাচীন ব্রিজ অতিরিক্ত এবং অতিরিক্ত বোঝায় যান চলাচলের কারণে ভেঙে যায় নষ্ট হয় ব্রিজের কাঠামোর বেশ কয়েকটি অংশ এরপরে ওই ব্রিজের ওপর চাপ কমানোর লক্ষ্যে তার পাশে গড়ে ওঠে এক অস্থায়ী ব্রিজ শুক্রবার সেই অস্থায়ী ব্রিজের ওপর দিয়ে বদযাত্রীর বাস যাওয়ার সময় গত দুদিনের বৃষ্টির কারণে ওই ব্রিজের মধ্যে থাকা ভরাট করার সামগ্রী জলের তলে ভেসে যায় এই ব্রিজটি দুর্বল হয়ে পড়ে আর তারপরেই তার মধ্যে এবার বদযাত্রীর বাস যাওয়ার সময় সেই বাস ওই ব্রিজের মধ্যে ঢুকে যায় যদিও তার মধ্যে শুধু চালক ও খালাসি থাকায় বড়সড় কোনো দুর্ঘটনা না হলেও ওই বাসটিকে ব্রিজের মধ্যে থেকেই উঠিয়ে আনতে বড় ক্রেন দিয়ে বাসটি তোলা হয় সেই অস্থায়ী ব্রিজ থেকে ঘটনাটা কিছু নয় আমাদের একটা অস্থায়ী ব্রিজ করা হয়েছিল জানান যে আমাদের ইলেকশন ডিক্লেয়ার হয়ে গিয়েছে ইতিমধ্যে আমাদের এই যে ব্রিজ ছিল এগুলো তো আমাদের একটা মানে খারাপ অবস্থা ছিল তাদেরকে আমরা ডিপার্টমেন্টে জানাই আমাদের বিধায়ককে জানাই বা আমাদের বিডিও সাহেবকে জানাই তাও গোটারুকি করে একটা বাসে আমাদের অস্থায়ী ব্রিজ করেছিল কালকে অতিরিক্ত জলের জন্য নতুন যে ঘরে বাস এসেছিলো ওরা রাস্তাঘাট জানে না মাঝে ঠিক মতন পার করতে পারে না সাইডে পার করে দিয়েছিলো গাড়িটি নিচে নেমে গিয়েছিল সেই ইতিমধ্যে আমরা গোটারকি করে কারণে গেছে দিয়ে নিয়ে আমরা পারিনি আজকে কেরাং নিয়ে বাস উঠায় আমরা ব্রিজ আছে যেহেতু তেরো তারিখে ভোট আমরা রিপেয়ারিং করবার ব্যবস্থা করেছি এই ঘটনায় আহত হয়েছে না বাস খালি ছিল আহত হয়নি ড্রাইভারকে নিরাপত্তা হিসাবে নামাইছি এবং নিরাপত্তা হিসাবে আমরা বাসটা উঠে দিয়েছি এর আগেও কিন্তু এখানে একটা ঘটনা ঘটেছিল বারবার এই ঘটনাকে ঘটে যাওয়া না ইতিমধ্যেই দেখুন আমার ডিএম পর্যন্ত লেভেলে চিঠি আছে আপনারা যদি বলেন যে আমরা চিঠি দেখাই দেবো আমাদের ভোটের জন্য খেলা তো কাজ আটকে আছে ভোট তো বেরেলে কিন্তু আমাদের কাজ দ্রুত গতি শুরু হবে সমস্যা দীর্ঘদিনের মনে হয় দায়ী সম্পূর্ণ পঞ্চায়েত যারা দেখেন গ্রামের তৃণমূলের পঞ্চায়েত কল্লপুরের পঞ্চায়েত ওটা রানীগঞ্জ পঞ্চায়েত সমিতি লুটের হল পঞ্চায়েত হোক পঞ্চায়েতদের আছে আমরা খবর পেয়েছি এক লাখ টাকার ব্রিজ আছে ছবি তুলুন আমরা তো আজকে সরকারিভাবে সব জায়গায় আমরা কমপ্লেন করবো এটা এক লাখ টাকার ব্রিজ হতে পারে না এখন বিতর্ক হচ্ছে যে কী করে হলো অমুক হলো আমাদের পরিষ্কার দাবি যে ইনভেস্টিগেশন হোক এই রাস্তা কেউ কেউ বলছেন পঞ্চায়েত করেছে কেউ কেউ বলছে পঞ্চায়েত করে মানে পঞ্চায়েত যদি না করলো তো বেআইনিভাবে রাস্তা করলো আর যদি এটা একদম সম্পূর্ণ দায়ী হচ্ছে পঞ্চায়েত কালকে বড় একটা বাস অ্যাক্সিডেন্ট হয়েছে দেখুন ধসে গেছে যে কোনো বড় দুর্ঘটনা ঘটে আমরা তো চাই না আমরা তো নিজের গ্রামের ব্যাপারে নোংরা রাজনীতি করা আমাদের লক্ষ্য নেই এই রাস্তা ড্যামেজ হচ্ছে আজকে যদি রাস্তা না হয় আমরা আজকে চিঠি করবো আর আর কি আই করব কি কে কোন এই রাস্তাটা করেছে এক লাখ টাকা রাস্তা জনগণের টাকা নইচ হয়ে যায় আমরা একদম প্রপার ইনভেস্টিগেশন চাই আর ইমিডিয়েটলি ব্রিজটা তৈরি হোক যাতে বল্লভপুর বেলুনিয়া গ্রামে এই দিক থেকে নুপুর মদনপুর সব মানুষরা যায় কী বিপদ হতো বলুন আমরা একদম ইনকোয়ারি চাইছি প্রপার আর দ্বিতীয় ব্যাপার যে কারা আজকেই সিদ্ধান্ত হোক এই ব্রিজটা অবিলম্বে হবে কারণ এটা তো করতে হবে থেকে করতে হবে উপায় তো নেই ইলেকশন বলে ইলেকশন হলে যদি কোনো দুর্ঘটনা ঘটে তা মানুষ স্টেপ নেবে না আমাদের দাবি যে ইমিডিয়েটলি হচ্ছে রাস্তাটা হ্যাঁ দীর্ঘদিনের সমস্যা অবহেলা আছে ভাবেনি অন্য জিনিস নিয়ে ভাবনা বেশি আছে এইসব নিয়ে ভাবার সময় কোথায় অনুযায়ী খবরটা আমরাই করেছিলাম ফেসবুকের মাধ্যমে মিডিয়াকে ডাকা মিডিয়াকেও ডেকেছিলাম সাধারণ মানুষকেও আমরা অবগত করেছিলাম এই ব্রিজটি হচ্ছে বিপজ্জনক আর এটা একমাত্র হয়েছে প্রশাসনের না দেখার কারণে প্রশাসন যদি এটা দেখতো তাহলে এরকম অবস্থা হতো না ঠিক তারপরেই আমরা দেখলাম নাটকীয়ভাবে এখানে এই পাশে একটা পুল করা হলো এইটিকে সিল করা হলো মেন রাস্তাটা সিল করে এখানে একটা পুল বানানো হলো যে রাস্তাটাই মানুষ বেরোবে এটা খুলে দেওয়া হলো কিন্তু কি কি ম্যাটেরিয়াল দিয়ে হলো ম্যাটেরিয়াল দেখছি আমরা জানি যে একটা ব্রিজের যেখানে জল পাস হয় সেখানে মিনিমাম একটু পাথরও লাগে কিন্তু দেওয়া কি আছে ছাই ছাই কতদিন টিকবে একটা একটা বর্ষা হলেই যা হবে আর কি যা হওয়ার যা ঘটার সেটাই ঘটল আজকে যত টাকার কাজ হয়েছে এখানে এই ব্রিজটা কামানো তো কাট মানে যা করেছেন করেছেন আগে তো এই ব্রিজের যখন আমরা গার্ডওয়াল দিতে বলেছি সেই গার্ডওয়ালও দেননি একটা বিপজ্জনক পরিস্থিতিতে মানুষকে ঠেলে দেওয়া হচ্ছে বারম্বার মানুষকে আমরা সাবধান করছি কিন্তু তা সত্ত্বেও প্রশাসনের ঘুম ভাঙছে না আজকে এই এই কাজটার যে কাজটার কুড়ি হাজার টাকাও বিল হয় না সেই কাজের এক লাখ টাকা বিল করে কাঠবানি খেয়ে আজকে বসে গেল কারণ কিন্তু বিপদে ফেলে দেওয়া হচ্ছে মানুষকে আমরা বারবার বলছি যে মানুষকে এভাবে বিপদে ফেলাটা খুবই অন্যায়ের কাজ আর এটা মানুষকে এক হতে হবে কারণ মানুষ এক না হলে আপনার নিজের অধিকার নিয়ে আমি জনগণকে বলবো মানুষকে বলবো আপনার নিজের অধিকার নিয়ে যদি আপনারা সচেতন না হন তাহলে আগামী দিনে কিন্তু আরও বিপদ আসতে চলেছে শুধুমাত্র এই একটি পুল নয় আজকে রাস্তা থেকে শুরু করে সমস্ত কিছুতে আজকে লোডের জন্য সাধারণ মানুষের জন্য বলছে লোড একটা মানুষ পেরোলে যখন একটা মানুষের গাড়ি পেরোচ্ছে এই যখন যাত্রীবাহী বাস পেরিয়েছে এই যাত্রীবাহী বাস বাস

আর এর বিচার সাধারণ মানুষ আগামী দিনে করবে এটা আপনারা ভুলে যাবেন না তাই বলতে চাই এখনো বলছি আর ইমিডিয়েট আমরা বলে যাচ্ছি এবার একদম আমাদের পক্ষ থেকে বলে যাচ্ছি দায়িত্ব নিয়ে ইমিডিয়েট এই পুলের যদি সঠিকভাবে ব্যবস্থা না হয়েছে এই রাস্তা আমরা অবরোধ করব। এবং এই রাস্তা অবরোধ করে সাধারণ মানুষকে আমরা জড়ো করে সাধারণ মানুষকে একত্রিত করে আমরা এখানে আন্দোলন বসবো দেখি কত বড় প্রশাসন আছে। দেখি কত বড় বিডিও স্যার আসে কত বড় অফিসার আছেন যারা এখানে এখানে আমাদের অবরোধ আমাদের অবরোধ উঠবে সেটা হচ্ছে সাধারণ মানুষের জন্য এই পরিষেবা দিতে হবে পুলের ব্যবস্থা করতে হবে কারণ এই পুলটার উপরে নির্ভর করে অনেকের পেট চলে এখান থেকে যায় বাজারে কেউ সবজি বিক্রি করতে কেউ মাছ বিক্রি করতে আজকে এই পুরো এলাকাটা যাতায়াত এই দিক দিয়ে হয় এই রাস্তা যদি বন্ধ হয়ে যায় মানুষের যাতায়াতের রাস্তাটা বন্ধ হয়ে যাবে তাই ইমিডিয়েট এটার ব্যবস্থা করতে হবে আর না হলে কিন্তু আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব